যৌথ ফ্যামিলির গল্প এখন মোড় নিতে চলেছে একদম অপ্রত্যাশিত পথে, কারণ আসছে এমন এক দৃশ্য যা দেখে দর্শক হতবাক না হয়ে পারবেন না। 26তম পর্বে আঙ্গুরি কি ছোট চাচার গোপন ভিডিও ভাইরাল করবে? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী পর্বের আপডেটগুলো সবার প্রথমে পেতে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কী অবস্থা সবার? Eagle Drama Series নিবেদিত যৌথ ফ্যামিলি নাটকের 26 নম্বর পর্বটি কবে এবং কোন দিন প্রচারিত হবে এবং আগামী পর্বে ঘটার মতো কিছু অগ্রিম তথ্য নিয়ে হাজির হয়েছি আজকের ভিডিওতে। আপলোড হয়ে গেছে যৌথ ফ্যামিলি নাটকের 26তম পর্বের আগের মুহূর্ত, অর্থাৎ 25তম পর্বটি। সো বন্ধুরা, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন নতুন নতুন নাটকের আপডেট পেতে। ছোট চাচা আর আঙ্গুরির মধ্যে শুরু হচ্ছে এক অদ্ভুত খেলা। মাঝরাতে সবাইকে এড়িয়ে তাদের দেখা করা, এটা কিসের ইঙ্গিত? অপরদিকে তরুণ আর জান্নাতের সম্পর্ক নিয়েও তৈরি হয়েছে বড় ধাক্কা। তরুণ ভেবেছিল সব কিছুই আড়ালে থাকবে, কিন্তু জান্নাত জানিয়ে দিল পুরো পরিবারকে। 26তম পর্বে দেখা যেতে পারে আঙ্গুরি আর ছোট চাচা মাঝরাতে সবাইকে এড়িয়ে গোপনে ফিসফিস করে কথা বলবে। তাহলে তারা কি বলবে? সত্যি সত্যিই কি চাচা আঙ্গুরির প্রেমে পড়ে গেছে? এদিকে আবার সোহাগ আর তন্নির প্রেম জমে উঠতে পারে। কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দেবেন এই বিষয়ে। প্রিয় দর্শক, Joutho Family নাটকের 26 নম্বর পর্বটি আগামী বৃহস্পতিবার Eagle Drama Series official YouTube চ্যানেলে বিকেল 3টার সময় প্রচারিত হবে, শুধুমাত্র Eagle Drama Series official YouTube চ্যানেলে। যে আপনারা জানেন যে ইগল অত্যন্ত সুন্দর নাটক পরিবেশন করে। সম্পূর্ণ নাটকের পর্ব দেখতে চাইলে এখনই দেখে নিন যৌথ ফ্যামিলির 25 নম্বর পর্ব Eagle Drama Series YouTube চ্যানেলে। আর নাটকের পরের পর্ব মিস করতে না চাইলে এখনই সাবস্ক্রাইব করুন নতুন নতুন পর্বের ঘটে যাওয়া কিছু কাহিনী। আর চোখ রাখুন Cine Drama X update চ্যানেলে। আর নতুন হলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। মজার সব মুহূর্ত নিয়ে হাজির হব আগামী পর্বে। আপডেট ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিউয়ার্সরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে।